বাজারের স্বনামধন্য ব্র্যান্ড শপ আগোরা, মিনাবাজার ও কুপার্স পচা মাছ, মাংস ও রুটি রাখার দায়ে আট লাখ টাকা জরিমানা আদায় ও বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে নিরাপদ খাদ্য অধিকার কর্তৃপক্ষ। দুপুরে খাদ্যমন্ত্রী কামরুল ইসলামের নেতৃত্বে রাজধানীর শান্তিনগর এলাকায় অভিযানে এ জরিমানা করা হয়।
আমরা আজকে এই প্রথম দৃশ্যমান কাজ শুরু করলাম। আমরা এই দোকানে এসেছি, আপনারা লক্ষ্য করেছেন ঢাকার সবচেয়ে নাম করা একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আপনারা লক্ষ্য করছেন কিভাবে মেয়াদোত্তীর্ণ মাল, পচা মাংস, পচা মাছ এবং কোনো কাগজপত্র পর্যন্ত প্রদর্শন করতে পারে নাই। এই এই অবস্থা যদি আগোরার মতো দোকানে হয়, তাহলে অন্যান্য অন্যান্য সাধারণ দোকানগুলোতে কি অবস্থা হতে পারে?
আগোরা, কুপার্স এবং মিনা বাজার তিনটা প্রতিষ্ঠানকে মোট আট লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এবং একটা প্রতিষ্ঠানের ম্যানেজারকে দুই লক্ষ টাকা, দুই দুই বছর বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে।